দেখো আংশিক ভগ্নাংশে প্রকাশ করা দেওয়া আছে প্রদত্ত
আংশিক ভগ্নাংশ।
ভগ্নাংশ। প্রদত্ত কথার অর্থ কি বলতো? প্রদত্ত মানে যেটা দেয়া আছে সেটা,
ঘ অর্ধেক পর্যন্ত আছে।
অথবা তোমরা এখানে দেওয়া আছে না লিখে এখানেও লিখতে পারো, এখানে প্রদত্ত ভগ্নাংশ, বুঝছো? এখন মনে করো, মনে করি x minus two divided by x minus one into x square plus two, অভেদ চিহ্ন, এই চিহ্নটা কি অভেদ।
আবার চিহ্ন।
তাহলে প্রথমে হবে a by x minus one plus b x plus c divided by x square plus two, এটা এক নং। বুঝছো কিনা বলো? এতটুকুতে কোনো ইয়ে আছে, সমস্যা আছে, কোনো প্রশ্ন আছে?
ঠিক আছে,
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আছে।
এখন দেখো, এখন এক নং এর উভয় পক্ষে এই নিচে যেটা আছে সেটা দিয়ে গুণ, x minus one into x square plus two দ্বারা গুণ করে পাই। গুণ করা মানে কোনো একটা জিনিস উপরে লিখা না নিচে লিখা, বলো?
করা মানে
গুণ করা মানে কি উপরে লিখা নাকি নিচে লেখা?
নিচে
না, ভাগ করলে নিচে লিখে যায়, গুণ করা মানে উপরে লিখা।
উপরে।
তাহলে এই দুটোটাকে কাটা যাবে, কাটা গেলে এক্স মাইনাস টু অভেদ চিহ্ন এ, এই জিনিসটা কাটা যাবে, আর একটা থাকবে x square plus two plus b x plus c into এই জিনিসটা কাটা যাবে, এটা থাকবে এক্স মাইনাস ওয়ান, এটা দুই নং। এতটুকুতে কোনো আপত্তি থাকলে বলো, কোনো আপত্তি আছে? নাই। দেখো এখন কি করব, এখান থেকে আরেকটু ভেঙে ফেলো, বা এক্স মাইনাস টু অভেদ চিহ্ন এ গুণ করে ফেলো, x square plus two a plus b x into x minus one plus c x minus one. এতটুকুতে কোনো আপত্তি আছে? নাই। বা এক্স মাইনাস টু অবিচ্ছিন্ন দাও x square plus two a plus b x square minus b x plus c x minus c, বা
কথাটা সামনে আনেন।
এক্স মাইনাস টু অবিচ্ছিন্ন, এখন এক্স স্কোয়ারের পাশে এক্স স্কোয়ার আনো, X square plus B X square, এখন বি এক্স এর পাশে ওঠা আনো, my plus C X minus B X, আর এই দুইটা লিখো টু এ মাইনাস সি। এতটুকু বুঝছো কিনা বলো, কোনো আপত্তি আছে? দেখো এখন সুতরাং এক্স মাইনাস টু অবিচ্ছিন্ন, এখান থেকে এক্স স্কোয়ার কমন নাও, A plus B into X square, আর এখানে এক্স কমন নাও, C minus B into X, তারপর এটা লিখো টু এ মাইনাস সি। এটা হলো তিন নং সমীকরণ। বুঝছো এতটুকু? কোনো আপত্তি থাকলে বলো আমাকে। এতটুকুর মধ্যে, এতটুকুর মধ্যে কোনো আপত্তি আছে? হুম, নাই। এখন আসো, এখন দুই নং এ দুই নং এ এখানে যে এক্স মাইনাস ওয়ান আছে সেটা সমান শূন্য ধরো, এক্স মাইনাস ওয়ান সমান শূন্য, অর্থাৎ এক্স সমান ওয়ান বসিয়ে পাই, এক্স সমান ওয়ান বসিয়ে পাই, বসালে কি হবে? ওয়ান, এই নাফিস মনোযোগ দাও, ওয়ান মাইনাস টু সমান হবে A into one square plus two plus B into one plus C into one minus one বা মাইনাস ওয়ান সমান A one plus two plus B plus C, এটা কি হলো? জিরো হয়ে গেল। ওয়ান মাইনাস ওয়ান মানে জিরো, বা মাইনাস ওয়ান সমান এ ইন্টু থ্রি প্লাস শূন্য।
আসসালামু আলাইকুম।
এতটুকু বুঝছো কিনা দেখো, বা মাইনাস ওয়ান সমান থ্রি এ, বা থ্রি এ সমান মাইনাস ওয়ান, সুতরাং এ সমান মাইনাস ওয়ান বাই থ্রি। এতটুকু বুঝছো কিনা বলো, কোনো আপত্তি থাকলে বলো। কোনো আপত্তি আছে এতটুকুতে? নাই। এখন তিন নং এ, এখন তিন নং এর উভয় পক্ষ থেকে এক্স স্কোয়ারের সহগ সমীকৃত করে পাই, মানে সহগ মিলাই ফেলবো উভয় পক্ষ থেকে, সমীকৃত করে পাই। দেখো তো এখানে এক্স স্কোয়ার আছে কিনা এই সাইডে, কোথায় আছে এক্স স্কোয়ার? কোথায়? এই সাইডে না আছে, এই সাইডে নাই। তাহলে এক্স স্কোয়ারের সহগ হলো এই সাইডে শূন্য, এই সাইডে কত? এ প্লাস বি। বুঝছো কিনা বলো, বুঝছো এটা?
বলছি স্যার।
আবার এখানে আমরা একটা কাজ করি, এটা আবার না লিখে পুনরায় লিখি, এখানে এই জিনিসটা আবার লিখি পুনরায়। তিন নং এর উভয় পক্ষ থেকে এক্স এর সহগ সমীকৃত করে পাই। এক্স এর সহগ সমীকৃত করলে কি পাবে? এখানে এক্স এর সহগ কি বলো তো তুমি?
Minus two
zero না ওয়ান। সহগ হলো এই সাইডে যেটা থাকে, এখানে সহগ হলো ওয়ান, জিরো হলে তো এটাই থাকতো না।
ওয়ান
ওয়ান ওয়ান সমান এই সাইডে আসো, এটা তো না, এটা সহগ C minus B, C minus B. এখন বি এর মানটা বসাই দাও, ওয়ান সমান সি মাইনাস বি এর মান কত? One by three, one by three, যেহেতু বি সমান ওয়ান বাই থ্রি বা ওয়ান প্লাস ওইটা এই সাইডে আসুক ওয়ান বাই থ্রি, এটাকে পক্ষান্তর করা বলে। এখন এখানে ভগ্নাংশের যোগ করো, থ্রি প্লাস ওয়ান সমান সি বা ফোর বাই থ্রি সমান সি, সুতরাং সি সমান ফোর বাই থ্রি। এতটুকু বুঝছো? এখন লিখো, এখন এ বি ও সি এর মান এক নংয়ে বসিয়ে পাই। এখন এ বি ও সি এর মান এক নংয়ে
বাই।
বসিয়ে পাই, বসিয়ে কি পাবে ওখানে লিখো। আফসোস করছো কেন? অঙ্ক দেখে আফসোস হয় না?
ঘুম আসতেছে, অঙ্ক দেখুন স্যার, ঘুম আসতেছে, ঘুম আসতেছে, ঘুম আসতেছে।
হ্যাঁ, কি ঘুম তো আসবে, পড়ালেখা না করলে ঘুম আসবে না? সারাক্ষণ তো মোবাইল নিয়ে ব্যস্ত থাকো। হ্যাঁ, ঘুম না তোমাদের ঘুম আসবে না, আসবে কাদের?
এই টাইমেও ঘুম আসে না, আর রাতে বারোটায় ঘুম আসে না।
Minus two divided by x minus
One into x square plus two, অভেদ চিহ্ন দাও, এর মান বসাও, এর মান হলো minus one by three x minus one plus এখানে বি এর মান হলো, বি এর মান one by three one by three into x plus C এর মান হলো four by three, four by three divided by x square plus two, x square plus two.
Two
এরপরে minus one by three into x minus one plus এখানে উপর থেকে ওয়ান বাই থ্রি কমন যাবে, সেটা নিচে নেমে যাক, three into x square plus two, এরপরে এক্স প্লাস ফোর। ইহা নির্ণয় আংশিক ভগ্নাংশ শেষ। বুঝছো? দেখো তাহলে কিভাবে করলাম,
একটু বলে স্যার।
কি করতাম বললে যে তুমি তো ঘুমাচ্ছ, ঘুমের ছেলেকে কেউ জাগাইতে পারে? তুমি ঘুমাও।